ছোট মোরা এনে কতক্ষণ দাঁড়াই থাকো?
যতক্ষণ পর্যন্ত সখীর লাগে মোর দেখা না হইবে ততক্ষণ পর্যন্ত খাড়ায় থাকতে হইবে আর কি।
মুগের একটা প্র্যাকটিস আছে না, মোরা খান বাড়ি বলা কদিন পরে মোরা সিনেমায় কাজ করুম, এরপরে তো মেয়েরা মুখের পিছে পিছে ঘুরবো, আর তুই একটা মেয়ের জন্য দাঁড়াই রইছ।
এই প্রত্যেকদিন মোর বাড়ির সামনে তোমরা কি করো?
প্রত্যেকদিন কইতে হইবে, তুমি জানো না এনে মুই কি লেগে দাঁড়ায় থাকি, তোমার মুই দেখতে আহি।
কে মোর কি রূপ গজাইছে যে মোরে প্রত্যেকদিন দেহা লাগবে?
হ্যাঁ কি কও, তোমার না দেখলে মোর ভাল লাগে? তোমার মুই ভালোবাসি না?
ওরে আমার ভালোবাসা রে। এই লাল্লু ভাই, তোমার না কইছি মোর পেছে ঘোরাঘুরি করবো না, তুমি কি মোর যোগ্য?
এই এটা তুমি কথা কইলা? দুই দিন পরে মুই সিনেমার কাজ করতে আছি, মুই লাল্লু খান হইতে আছি, সিনেমার হিরো, তুমি হচ্ছে লাল্লু খানের প্রেমিকা, তাহলে বুঝো কি হইবে।
ওরে আমার হিরো রে, গাছে কাঁঠাল ঘোপে তেল। এসব আজাইরা কথা শোনার মোর সময় নাই, আমার অনেক কাম আছে।
এই সুখী সুখী, মাইয়াটা একটু বেশি ভাব নেয়। আমি যে তোমার প্রেমে পড়েছি, এই গানটা কি পারো?
হ্যাঁ, এই গান তো মুইও পারি।
না তুমি পারবা কেমনে, তুমি তো ভিলেন।